কোনখোর কোন সুদক্ষোর কোন গুষ্খোর কোন বেপর্দা নারী কোনো বেহায়া নারী কোন খোর জুয়ারি কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী আল্লাহর কসম সুখে নাই সুখ মিলে না সুখ মিলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নফর মানে কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বোঝো আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুনা ছেড়ে দাও আল্লা ওয়ালা ওাল ফাহিস মা জাহারা আল্লাহ আল্লা বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লা বচওয়ালা তাকুনা জেনা ব্যবিচারের কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্কে যেও না বান্দা ইন্নাহু ফা হিসা এটা বড় বেশি সাবিলা এটা বড় মন্দ পথ হায় যুবক ভুল না ওই নারীর ফাঁদে একদিন তোমারে সে জাহান্নামে পৌঁছায় দিবে একদিন তোমারে কবরে পৌঁছায় দিবে সে তোমারে সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তে তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নাই এই জন্য এটা জরুরি বাফ বাবাদেরকেও বলি হায়াতের ষাট বছরেও যারা গুণা ছাড়তে পারেন নাই মনে রাখেন বাফ এই কবর দেখা যায় কবর দেখা যায় চলেন এবার তর্জমাটা শুনেন তাইলেই আমার কথা শেষ একটু দেখেন কোরআন এর তিরিশ আমি তেলাওয়াত করছি এই ছোট্ট সুরাটার তর্জমা বলেই আমি আমার কথা শেষ করে ফেলবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই সুরাটার একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো এটা রে আরবিতে অর্থ হলো হলো কেন জামানায় মক্কায় কোরাইশ বংশের লোকেরা নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ নাকি এই কোরাইশ বংশের মধ্যে আবার ছোট ছোট গোত্র ছিল এই ছোট গোত্র মনে করেন আমার দাদা তো প্রথম ধরে নিলাম আমগোই বাড়ি মনে করেন আমার দাদা ছিল প্রথম দাদা বাড়িটা বানছে কথার কথা এখন তা আমার দাদার চার ফুট মানে আমার বাপ চাষারা চারজন সাথে একসাথেই ছিল তো দাদা মরে গেল এখন বাপ চাষাদেরও সংসার বড় হয়ে গেল ফলে এখন সবাই আবার আলগা আলগা আরো জাগা জমি কিন্না ডাইনে বামে দুয়ার করছে আরো বাড়ি ঘর বাড়ছে এখন বাড়িও আলাদা নামে পরিচয় জ্যাডার বাড়িও আলাদা নামে পরিচয় বাড়িটাও কি আলগা নামে পরিচয় এমন আছে না এই আর কি তো তো প্রথমত বড় বংশটা নাম কিন্তু এরপরে আবার এর অধীনে ধীরে ধীরে ছোট ছোট আরো গোত্র ছিল আরো বংশ ছিল এই যে ছোট বংশ যেগুলো ছিল এরা প্রতিনিয়ত এদের একটা বদভ্যাস ছিল যে এরা নিজেদের মধ্যে অবসর পাইলেই নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অর্থ সম্পদ স্ত্রী পরিজন সন্তান আদি বংশধর কার কদ্দুর কত বেশি দুনিয়া এই নিয়ে নিজেদের মধ্যে বড়াই করত প্রতিযোগিতা করত তর্কাতর্কি করতো আর কি হ্যাঁ নিজেদের মধ্যে বিতর্ক করত। আমার সাশা এই আমার জেডা এই আমার মামা এই আমগো বাড়িতে এত আছে টাকা এত বাড়ি এত জায়গা এত জমি এত তোর আর কিতাবেটা এগুলো আমাদের মধ্যে হয় না এমন এর ওরা প্রচন্ডভাবে এইটা নিয়ে বিতর্ক করত অর্থ সম্পদ এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এবং নিয়ে নিজেদের মধ্যে গর্ভ এবং অহংকার করত প্রতিযোগিতা করত কার কত বেশি দুনিয়া দুনিয়া তো এইটা তাদের একটা অভ্যাস ছিল এর মধ্যে দুইটা গোত্র বনু আব্দে মানাফ এবং বনু সাহাম ওই কোরাইশের শাখা এই দুইটা গোত্রের নাম একদিন তারা এই দুই গোত্র প্রচন্ড বেশি কার ক্ষমতা বেশি বলতে বলতে যার যের বড়ত্ব দুনিয়ার অহংকার দুনিয়া বাড়ানোর এই নেশা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ওই বনু সাহাম একটা গোত্র তারা বনু আব্দে মানাফ এই পরিমাণ বলছে যে তারা হিসাব করছে যে যাইতে আছে মানে এরা হারিয়া যাবে হিসাবে এরা থেকে মানে হিসাব দিতে গিয়া আর মিলাইতেছে না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইল কি অগরে হ্যা দিগাও কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানে কবরস্থানে কি আসো না তা আয়েশা এবার কবরস্থানের সামনে আইসা তাগো ওই मुर्दा যারা কবরে তাগো বংশের এবার এই হাগো হিসাব এই বড় আমার সাসা মোল্লা কিছে সাসা কি اسئله তুই জানোস আমার দাদা মোল্লা কিছে বড় হ্যাঁ আমার দাদার ভয়ে দাদা নিজে কাঁপতো বেড়া তার মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত দিয়ার হিসাব না মিলাইতে পাইরা কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআনুল করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মাকাসুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছো করছোটা কি এই কাজ ছিল এই কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল তো ভুলায় দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন আল্লাহ কুমুতাসুর আল্লা কুম এই শব্দের দুইটা অর্থ সগালাকুম ও আনসাকুম আল্লাহ তালা বলেন হায় আল্লাহ তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসা কুম আখেরা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল তোমরা কবর ভুলে গেলা হাসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুললা আর টাকা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো ব্যস্ত করে ফেলল হাতটা জুর তুমুল মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেল এর ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেল অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হল সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই হাত্তা জুর তুমুল কবরে পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি করল কামটা কি করল কাজটা কি করলা বান্দা কি করল হায় বান্দা ষাট বছর বয়স আজও আখেরাতের পুঁজি কই তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি কই এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে দিলা কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুহের মাকফরাত কামনায় মাহাতির আমি এই জন্যই এই আয় পুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাত্তা জুর তুমুল মাকাবির এই কবরস্থান কবর এ কথাটা কোরআনের এই সুরাতেই আছে শুধু আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার এই কবরস্থানেই পৌঁছায় দিল কবরস্থানে পৌঁছায় দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনিও ইনসাফের সাথে দুনিয়া আমার কি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি নেই যখন দুনিয়া মোটামুটি ঘুষাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুষাইতে পারে নাই অতৃপ্ত অতৃপ্ত অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুষায় ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি হুজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রোম ভিতরে দুইটা বাথরুম আল্লাহ রহমতে রাস্তার লগে কুদ্দুর জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমসে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আমি নব দোয়ায় দশজনের দোয়ায় ভালো আস খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আসছিল পোলাপ বিদেশ পাঠাইতে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়ায় আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে আলহামদুলিল্লা তো চাচা কবর হাসরের ময়দান মিজান আমলনামা জান্নাত জাহান্নাম এগুলো কার জন্য এগুলো কার জন্য এগুলো কার কথাতে বললেন না দুনিয়া তো খুব বুঝলা বান্দা অহুমা আনিল আখেরাতে হুম গাফিল আখেরাতের ব্যাপারে তো গাফিল হয়ে রইল যুবক ছেলে তোমাদের হালাত কি তোমরা মনে করছো তোমাদের লজ্জাস্থানের যৌনতার একটা শাহওয়াত আছে চাহিদা আছে এই চাহিদাটা যদি পূরণ হয় নারী ছবি বন্ধুদের অসৎ আড্ডা মোবাইলের অস্থিল ছবি এই জেনা ব্যবিচারের যে কোনো সুযোগ কিংবা কোনো অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেছ খালাস। খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর আহা বাফ কিছুই মনে করাইল না কিছুই মনে করাইল কিছুই মনে করাইল এরই নাম জিন্দিগি এরই নাম মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই আল্লাহ তালা বলেন বান্দা আল্লাহ কুমুত্তা কাসুর আহা বান্দা দুনিয়ার নেশা তো তোমাদেরকে ভুলায় দিল আখেরাত হাত্তাজ তুমুল মাকাবির এরই মাঝে তো একদিন কবরেই পৌঁছে গেল একদিন কবরে পৌঁছে তুমি তো উপলব্ধি করবা আল্লাহ বলে বান্দা কাজটা করলা না দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা সৌফাতা আলমুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি জানতে পারবা তফসিরের মধ্যে লিখছে দুইবার কেন বললো আল্লাহ আল্লাহ বলেন হে নাফরমান বান্দা তোমারে আমি একবার কবরে আজাব বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি আরেকবার হাসরে জাহান নামের কি তুমি সেদিন বুঝবা বান্দা আমার কবর কি আমার আখেরা রসুল্লাহ সাল্লাজ্লাম বলেন নাফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তো আল্লাহ পক্ষ থেকে ফেরেস্তাদেরকে বলবে আফ্রিসু হু মিনান্নার ওয়ালবাসু হু মিনান্নার অফতাহু লাহু বাবান নার আমার বান্দার কবরের মধ্যে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও ফেরেশতারা এই তিনটা কাজ করে এই ফেরেশতারা সরে যাবে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই চাপে এই ব্যক্তি ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এইভাবে আইসা চাপ মারবে আল্লাহ রসুর বলে ডান পাশের হাড্ডি পাজরের এই সাটনার হাড্ডি ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে উদাহরণ দিয়ে বুঝাইছে নবী হাত্তা তখতালিফা আদলা ওহু এভাবে দুই আঙ্গুল যেমন একটার একটার মধ্যে ঢুকে যায় হাড্ডি পাঁচরের গুলো এইভাবে একটার একটার সাথে ঢুকে যায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আবকামু ও আসাম্মু ও আনা তার কবরে এর পরে নাফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেশতা তিনটা গুণ এই ফেরেশতা বোবা এই ফেরেশতা বধির এই ফেরেস্তা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শোনে না চোখেও দেখে না আল্লাহ রসুল বলেন হাদিদ এই ফেরেশতা তখন তাকে লোহার গুর্জ লোহার হাতুরি দিয়ে নাফরমানের ضربتا بین উজনাইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে এক একটা আঘাতে ফায়াসিহু সাইহতান নাফরমান এভাবে চিৎকার করবে ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফরমানের आवाज শুনতো পুরো চিৎকার শুন দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার জিন্দিগি বড় বেশি রঙ্গিন মনে করছো তোমরা আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে না ভুল অল্প টাকায় বেচা গেল অল্প কয়টা টাকায় হারিয়া গেল বেঈমান তোমারে হারাই দিল ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমারে শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল আয় হায় এক চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে আমার কথা মনে রাখো বাফ আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর দিন বলতে নাও পারি এই একবারই বলতো এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই মেহেরবানি করে बर्बाद হইও না চরিত্রহীন হইও না কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই zinaخور আল্লাহর কসম আল্লাহ বলছেন ইউদাফলাহু আল আযাবু ইয়াওমাল কিয়ামা বেবিচারী zinaকারী জেনাকারী বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জা স্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম রবি বলছে সবটাই জেনা চোখের হাতের পায়েরটাও জেনা জেনা মুখের আবার লজ্জাস্থানের টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্যে আবার কসম সে ব্যাবিচরি, লামপাত, দুষ্তরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তরে দবল ডবল ইউদা আফ। ইউদা আফ অর্তলে দবল রিডবল শাস্তি দেব আমতের দিন ও আখলুদ ফিহি এবং আল্লাহ বলে তারে বেস্পুতি কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান নামে ফেলে দেব তো মনে রাইখু বাফ। আমি খোলা মেলা বললাম। আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানেও তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারা দিনে এক অক্ত নামাজ পড়ো নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এইভাবে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধরে একটাবার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধইরা চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে ফাবি আইয়ে হাদিস উনত্রিশ নম্বর পাড়ায় সুরা মুর সালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কোরআনুল করিমের মধ্যে আমি বারবার বার বলছি আকি মুসাল আকি মুসাল আকিম আশি বারের চাইতে বেশি বলছি হে ইমানদারগন হে ইমানদারগন উননব্বই বার আট নয় উননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগন হে ইমানদারগন হে গণ উননব্বই বার ডাকছে আশি বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্যাখাকুল্লাহ ইত্যাখাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুঙ্গা ইদির লিল মোকাদ্দিবিন সুরা মোর সালাতের একটা সুরাতে দশবার এক সুরার আয়াতের মধ্যে দশ আয়াতে এক কথা আল্লাহ দশবার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম দশ বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এতভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কথা যখন তোমার সামনে হাসান এভাবে আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমার সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা হাহা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো পঁয়ষট্টি এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেলা এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার হলো একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন মুমিনিনা এইচ আসা ফি হিম রসুল আমার একটুকু কথা মনোযোগ দিয়ে শুনেন সবাই নবী সাল্লাল্লাহ ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ঈমানদার বান্দা এই পৃথিবীর সমস্ত নেয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি। কিন্তু তোমরা ইমানদারগণ শুনো আমি মহান আল্লাহ রব্বুল আলমিন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজাট আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ নবী সাল্লাই সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি হাসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্লাই দেখবে উম্মতের এই আমল নামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছো উম্মত তুমি আমার এত বড় বেজতি কেমনে করলা আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত পেশার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উন্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে পাথরের আঘাতে ছিদ্র করে ফেলছি ক্ষুদার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহু হয়ে গরের চুলায় তিন মাস আগুন জলে নাই এত কষ্ট এত চোখের পানি এত ক্ষুদার কষ্ট এত রক্ত বিনিময়ে মত এটা কি নিয়ে আসলাম নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি বেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনে ভুলে গেলা উম্মত আমার এত বড় বেজ্যুতি কেমনে করলা আমার এত বড় অপমান কেমনে করলা কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করত আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি চারা রাত কেঁদেছি ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার নষ্ট হইও না নষ্ট হইও না